আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতনই
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা হইলো এখন রান্না করতেছি, আমরা না আমি শুধু রান্না করতেছি।
না আমরাই, আমি পাহারা দিতেছি না।
তুমি কি হেল্প করছো কোনো?
আয় হ্যাঁ, আমি বলে হেল্প করি নাই কে। এই যে খাড়ায় খাড়ায় নির্দেশনা দিতেছি যে এমবে করো এমবে করো।
কি করছো? কি নির্দেশনা দিতেছো? উমা,
আপনাদের আপু কইতাছে যে ভেন্ডি দিয়ে বাজি খাইবা না ভর্তা খাইবা? কইলাম যে কোনো একটা করলেই সারছে, পেটেই তো যাইবো। ভেন্ডি ভাজি করলেও পেটে যাইবো, ভর্তা করলেও পেটে যাইবো।
তাইলে আর আইটেম তো দুইটা হইতো না রে ভাই, মুখের স্বাদের একটা ব্যাপার আছে না। কিছু মানুষের মুখে ভাজি ভালো লাগে, কিছু মানুষের মুখে ভর্তা ভালো।
ওইটারই মানে বিস্তারিত ভাবে আপনাদের আপুকে একটু বললাম। আচ্ছা ধরো চলো আমরা হোটেলে যাই। যাওয়ার পরে কইলাম ওই মামা তোমার হোটেলে বাজিতে কি আছে? কইলো ভেন্ডি ভাজি। ভর্তাতে কি আছে? ভেন্ডি ভর্তা। কাম তো হারছে। তবে ভেন্ডির যে দাম, বাবারে বাবা, একশো টাকা কেজি
ভেন্ডি বাবা,
ভেন্ডি। জানি না আপনাদের ওই জায়গায় কেমন, আমাদের এই জায়গায় এরকম, আল্লাহ পাক জানে। তো আমরা যেটা বলতেছিলাম, আমার একটা কল আসছিল, সেই কলটা রিসিভ করাতে মানে ভিডিও ডিসকানেক্ট হয়েছে। তো আজকে আপনাদের আপু হলো আহ কি বলে এটাকে, তেলাপিয়া মাছ রান্না করবে, সেটাও মনে হয় বেগুন টেগুন দিয়া নাকি?
রান্না করা হয়ে গেছে না, ঝোলটা শুকানো করে
ও রান্না হয়ে গেছে গা। খাওয়া দাওয়া কইরা মনে করেন যে আমরা দুজনেই একটু বাইর হব। আমি যাব আমার পার্সোনাল কাজে, আর উনি যাবে ওনার পার্সোনাল কাজে। দোনোটাই পার্সোনাল বলতে উনি যাবে হলো ডেন্টালে, দাঁতের ডেন্টালে, আর আমি যাব মনে করেন যে ব্যাংকের কামে। তা আমাদের হলো যে যে ইটা আছে না বাসায় কিস্তি, ওই কিস্তি দিতে যাইতে হইব। তাই কিস্তির হইলো আজকে লাস্ট ডেট। মানে এমন একটা অবস্থায় পড়ে গেছি যা বলার মতন না। যাই হোক, এটা সীমিত সবার জন্য, আল্লাহ আল্লাহ চাইলে ঠিক হয়ে যাবে।
শেষ।
তো আমাদের ভাত কমপ্লিট ইতিমধ্যে। আর জানেন না আপনারা যে গতকালকে কি হয়েছে এই রাইস কুকারটার লগে।
ইতিমধ্যে আমাদের
ভাগ্যিস একটু ঠিকঠাক করতে পারি, হ্যাঁ
হ্যাঁ জামাটা কামের আছে,
ওইটারে ঠিক করে দিছি, আর এটারে একটু ঝামেলা করেছি। তো এটার লেগা ওই ইটা লাগবে আমাদের,
এটা ঠিক করে দিছো, ওটা ঝামেলা করে গেছো।
হ্যাঁ এটার লেগা ওই যে তারটা লাগবে, হলুদ তারটা, যেটা আর্থিং।
তো ঠিকই আছে, তাহলে তুমি ভালো ভালো লাগে।
আচ্ছা এটা তো ঠিক আছিল, এটার আর্থিং এর তারটা খুললে ওটা দিয়ে দিছি। ভাবলাম যে তুমি তো রানতে হইব, ঠিক না?
হ্যাঁ রে আল্লাহ,
তাই এটারে মানে ওইটারটা খুইলা আমাদের আর্থিং এর তারটা ওই যে পড়তে পড়তে কেটে গেছে গা, তাই এটারটা খুইলা ওইটা লাগাই দিছি।
মানে আর্থিং গেছে গা, চলে গেছে।
তা এখন ওইটা তো মনে করেন যে হ্যাঁ টমেটো আধা কেজি আছে,
টমেটো আধা কেজি আনছিল। কিন্তু আপনাদের ভাইয়ের হইলে আমি বলি সবকিছু আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম আনতে, কারণ সবজি বেশি দিন থাকে না। আর আমরা যদি দুইজন মানুষ সবজি অত বেশি খাওয়াও হয় না, প্রতিদিন এটা প্রতিদিন আনলে মনে করেন টাটকা টাটকা খাওয়া যায়। সে কি করে আধা কেজি আধা কেজি নিয়ে আসে, ভেন্ডি আধা কেজি আনছে, আধা কেজি ভেন্ডি আমাদের দুই দিন যায়।
তাও তো ভালো, দুই দিন যায়। আর এখন দেখেন জাম্বুরা খাওয়া শেষ করতে পারে না, কি জাম্বুরা,
জাম্বুরার মজা না যে
আরে জাম্বুরা তিতা, জাম্বুরা তিতা জাম্বুরাই না লাইছে, বুঝছেন? তো আমি তো বাসায় চলে আসলাম, অনেক লেট হয়ে গেছে। আর আপনাদের আপু তো জানেন ইতিমধ্যে আপনারা যারাই দেখছেন, সে হলো ডেন্টালে গেছে। তো ডেন্টাল থেকে আমার শাশুড়ি মা কল দিছিল, উনি হলো ওনাদের বাসায় গেছে। আর আমাদের কিছু প্রোগ্রামের জন্য যে গয়নাগাটি বা শাড়ি থ্রি পিস এগুলো মানে একটু সিলাইতে বা বানাইতে দিছে উনি। তো আসতে ওনার একটু লেট হইতে পারে বা আধা ঘন্টা ঘন্টাখানি আমি ফোন দিছিলাম, ওনার সাথে কথা হয়েছে। তা এখন হলো মায়ে বাসায় আসবে, মাকে একটু ফোন দিছি। তো যতটুকু পারি আপনাদের মাঝে একটু শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের বিজনেস অনেক সুন্দর, অনেক ভালো যাচ্ছে। আর কিছু কিছু আপুরা হলো কমেন্ট করছেন বা আমাদের থেকে যারা এই প্রোডাক্টগুলো কিনা হয়েছে বা যারাই নিছেন থ্রি পিসগুলো, তো তারা অবশ্যই ভালো কিছু বলছেন যে যেমনটা ভিডিওতে দেখছে এর চেয়ে ভালো কিছু পাইছে। তা আলহামদুলিল্লাহ ওই আপুদের জন্য বললাম যে thank you আপু, ভালো রেসপন্স দেওয়াতে, ভালো কিছু বলাতে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা কি ধরনের আইটেম উঠাইলে আপনাদের জন্য ভালো হয়। কারণ আমরা তো ফেসবুক পেজে প্রতিদিন আপলোড দিচ্ছি যে আমরা কি কি প্রোডাক্ট নিয়ে আসলাম বা কাজ করা বা কাজ ছাড়া, তো সব কিছুই আপনারা একটু সাজেশন দিবেন যে আমরা কোন ধরনের ড্রেস উঠাইলে আপনাদের জন্য সুবিধা হয়, ভালো হয়। তো অবশ্যই জানাবেন। আশা করি আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো এখন বাসায় আসলাম আর আয়সা দেখি যে খাবারগুলো যেভাবেটা ওইভাবেই রাখছে, একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, আমি হলো সবার আগে বাইর হয়ে গেছি, কারণ অনেক কাজ ছিল, যেরকম ব্যাংকে গেছি, তারপর ব্যাংকের থেকে এই যে আমার আম্মু চলে আসছে। তা আপনাদের আপু হলো এখনও আসে নাই, আধা ঘন্টা বাকি আছে, বা উনি হলো রিস্কায় আছে, আমি তাড়াহুড়ো করে আজ চলে আসছি। তো যাই হোক, আমি হলো সর্বপ্রথম বাইর হয়ে গেছি, ব্যাংকে গেলাম, টাকা পয়সা উঠাইলাম। তারপর হলো আমাদের যে কিস্তি আছে ওয়ালটনে, সেই জায়গায় টাকা পয়সা দিলাম। যাই হোক, আপনাদের মাঝে যতটুকু পারি আমরা শেয়ার করার চেষ্টা করি, বা সব কিছু মিলেই তো। আর এদিকে দেখেন আপনাদের আপু আজকে কি রান্না করছে, এই যে দেখেন, তো তেলাপিয়া মাছ বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করে রান্না করছে। আর এটাতে কিছুই নাই মনে হয়, ওই যে মাছ মনে হয় ভাইজে নিছে, আমরা আবার কাঁচাটা খাইতে পারি না। তো যাই হোক, তো এই যে দেখেন আপনাদের আন্টি অনেক কষ্ট করে উপরে উঠছে, সহজে আসতে চায় না। তো বললাম হলো তুমি আসো, কথাও আছে, কথা আপনারা ভালো করেই জানেন যে, আর এদিকে একটা পার্সেল আছে, তো আপনারা ভালো করে জানেন যে আমরা হলো সামনে প্রোগ্রাম করব বা টুকিটাকি যাই করব, এগুলো সব কিছু হলো আমার আব্বুর আর আমার মার উদ্যোগ। যা কিছুই করতেছে সব কিছু আমার মাই করতেছে, আমরা কিছুই না, জাস্ট আমরা খালি বলতেছি যে আচ্ছা কি করব, কেমনে কি করা যায়। তো মাই হলো আমাদের মানে আমার ওয়াইফকে বা আপনাদের আপুকে একটা ড্রেস গিফট করছে, সেটা আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। আর আমাকে একটা পাঞ্জাবি গিফট করছে, সেটা আমি চাইছি যে আমরা সব যখন মার্কেটিং শুরু করব তখন হলো আপনাদের মাঝে শেয়ার করব। হ্যাঁ, শুধু দেওয়া হয়েছে হলো মানে আমার শাশুড়ি মাকে দিয়ে দিছে, কারণ বানাইতে হবে আনস্টিচ যেহেতু। আর আমার মায়ে আমাদের থেকেই নেওয়া হয়েছে, মানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোই নিছে। দুই বিএন একসাথে একই ড্রেস পরবে, তো ওগুলো সব কিছুই দেখানো হবে, জানানো হবে। তো যতটুকু পারি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা আগামী মাসে পরের সপ্তাহ, মানে এই সপ্তাহের পরের সপ্তাহ থেকে মনে হয় কেনাকাটা শুরু করতে পারি। আর টুকিটাকি কি হয় না হয় এগুলো তো অবশ্যই শেয়ার করব। আর আমরা অনুষ্ঠানটা ঘরোয়াভাবে করতেছি, মানে আমাদের ফ্যামিলি আর হলো আমার শাশুড়ির ফ্যামিলি, এই কয়জনই, মানে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করবো আর একটু হলুদের একটু আয়োজন থাকবে।
নিজের ভিতরে
তো এটা হলো আমার মার একটা শখ, কারণ আমার বিয়ের সময় এটা আমার মা ভালো করে জান বলতে পারবে। মা কও তো, তোমার ছেলেকে বিয়ের দিনকে হলুদ করছিলা?
মানে ছেলের বিয়ের সঙ্গে আমাকে ইয়ে ছিল আর কি, যে শ্বশুর বাড়িতে আর কি আমরা সবাই ই করবো আর কি।
হ্যাঁ, মানে আমি যখন গেছি না,
আমার ছেলে বলছিল যে মা আমাকে এখানে কোনো গায়ে হলুদ করুম না, ওখানে সবাই আমরা গায়ে হলুদ।
হ্যাঁ মানে আমাদের যত গেস্ট আছিল আমরা ওদিকে নিয়ে গেছিলাম।
তখন সে মেয়ে হেরা কয় কি কয় তাইলে যেন হেন হইব না, তাইলে আর কি আমার মনটা একটু নিই যে ছেলের বিয়ে করেন সে একটু হলুদ দিব না।
মানে আমাদের ঢাকায় কি হয়, মানে মেয়েদের যে হলুদ আর ছেলেদের হলুদ একই দিনেই হয়।
হ্যাঁ।
তো ছেলেদের পক্ষ থেকে দশজন বারো জন নিয়ে মেয়েদের ওদিকে যায় হলুদ দিতে, বা ওদিকেও না মেয়ের সাথে বসায়া ছেলেকেও হলুদ দেয়। তো আমাদের ঢাকায় হলো এই নিয়ম, তো জানি না তাদের কি নিয়ম, তারা এটা বলছে। তো আমাকে আমার বোনের ফোন দিয়ে বলছিল যে মানে আমার হলুদ টলুদ দিছে কিনা। পরে আমাদের মানে আমার ছোট বোন বা বড় বোন বলছে যে না ভাইয়ারা তো হলুদ টলুদ দেয় নাই। তো অনেক রাত হয়েছে, পরে আমার মার হলো মন খারাপ ছিল, তো অনেক কিছুই হয়েছিল, ওইটা আমরা শেয়ার করি নাই কা। তারপর ওই যে তেলই কয় না যে মানে হলুদ টলুদ দিয়ে একটা গোসল করে না, না মা ওটা তেলই বলেন না,
হম এর এর পরে দিয়ে আসে তেল আর কি দিছি, হে দেওয়ার মতো দিতে নাই, কারণ মনে করেন ম্যাচ রান্না বাড়াই, তারপরে এর মধ্যে হচ্ছে বৃষ্টি, কোনো একটা উৎসব করতে পারিনি ভালো করে।
হ্যাঁ সময় অনেক শর্ট ছিল। হ্যাঁ তা
এখন ছেলেরে বলছি, এখন ছেলে কয় মা ঘর হয়েছে ছোট, মানে কেমনে কি করবো, আবার হিন্দা হের আবার বিজনেসে আরম্ভ করে নেতা ছিল।
মানে এটা হলো কি আমাদের এদিকেই করার কথা ছিল। পরে আমি বললাম যে মা আমাদের ঘর হলো ছোট, আর এত মেহমান টেহমান আসলে আমরা হয়তো বা জায়গা টাকা দিতে পারবো না, তো
হ্যাঁ, তারপরে যে নিজেরা ব্যবসা আরম্ভ করছে, ওই মধ্যে মাল সামানা মাল টাল আছে, মানে পোলা পাইনি একটা কোনো কিছু কই বড়াইলে বা করলে কিছু কম দেবে না, একটা নিজে কথা একটা ই লাগে না যা ওই কারণে আর কি বিয়ে টিয়ে নিতে
তো ওই কারণেই না। আর আমরা আমরা যে
এখনো বিয়েন বাড়িতে কোনো কিছু কই কই নাই, তো শুক্রবার দিন যামু, যাইয়া বিয়েনের লগে পুত্র আছে এগুলোর লগে বমু, বইয়া কথা কম।
মানে আমার শাশুড়ি মা হলো আমার মার কাছে জিজ্ঞাসা করতে চাইছিল যে বিয়েন কি করবেন বা কি হইছে।
হ্যাঁ,
পরে আমার মা বলছে যে পুত্রায় আছে, বড় পুত্রায় আছে, তো সবাই একসাথে থাইকা।
বাসায় যামু, বাসায় এক লগে বইয়ে সবাই লইয়া বইয়া কথা কম।
তো ওইটা আপনারা ডিটেলে জানতে পারবেন, ওদিনকা ডিটেলে আলাপ করা হবে যে আমরা কোন তারিখ মানে কোন তারিখে কি করব।
হ্যাঁ, কি কি করুম না করুম, হ্যাঁ ওই বাড়িতে আর কি করুম, এই কারণে আপনারা সব কিছু জানতে পারবেন বা সব কিছু শুনতে পারবেন।
তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন, আপনাদের আপু আসুক, তারপর ওদিকে কি হয়েছে না হয়েছে আর আপনাদের মাঝে একটু শেয়ার করব। কারণ আমার শাশুড়ি মা ইমার্জেন্সিভাবে আপনাদের আপুকে ফোন দিছিল, পায় নাইকা।
হ্যাঁ, ভোট না যে ভোট না যে
আচ্ছা আমার মা মনে হয় কথা বলছে, যাই হোক ওইটা আপনাদের আপুর থেকে শুনবো নে।
হ্যাঁ
তো ঠিক আছে,
না ফোন দিছিলাম বিআইনের, বিআইনটা ফোন দিছি, আমি কইলাম যে আস্তে আস্তে কইতাছি যে সকালবেলা এমন নাকি বিকালে এমন, আপনি যে সময় খুশি সে সময় কয় আপনার কিন্তু আইসি মতন তো শরীর ভালো না, আমি কি হয়েছে, কয় এরম এই ইহেন এই হোটনার লেগে মনে করেন কোনো কিছু করতে পারতো না, না পাতাছে উঠতে না পাতাছে বইতে, জ্বরাই পড়ছে ব্যথায়। কারণ ওর আব্বু আবার কইতাছে যে এই একটা ট্যাবলেট আছে, এটা খাইলে আপনি ওইটা পাইকে যাবো গা,
মানে আমার শাশুড়ি মা মানে আমাদের এদিক থেকে যাওয়ার পরে মানে খুব অসুস্থ হয়ে পড়ছে।
পাইকে গেলে ঠিক হয়ে যাবো গা। হ্যাঁ,
আমি শুনলাম যে আমার সম্বন্ধী মানে বিল্লাল ভাইও বলে অসুস্থ হয়ে পড়ছে, উনি ঠিক মতন রক্ত দিতেছে না, তারপর ওনার শরীরের দিকে খেয়াল করে না।
কামে কাজে জানাই থাকে, ওই শরীরের নিজের যত্ন নেয় নাই।
আপনারা ইতিমধ্যে দেখছেন যে বিল্লাল ভাই নতুন বিজনেস শুরু করছে, যেটা নিজেদের প্রোডাক্ট বা অন্য কেউদের মানে থ্রি পিসগুলো বানায় দেয়, এটা আপনারা দেখছেন, এটা আমি কি বলবো।
হ্যাঁ, প্রোডাক্ট দেখাইছি তো, মাল বানায় দেয়, মাল ছাড়। হ্যাঁ, বিলালের
তো আমি যদি তাদের কারখানায় যাই অবশ্যই দেখাবো, পুরাটাই ঘুরে ঘুরে দেখাবো যে তারা কি ধরনের কাপড় বানায় বা কি ধরনের কি।
এখন যায় নাই, বউ যায় নাই, ছেলেও যায় নাই, গেলে তো সবাই আপনারা দেখতে পারবেন।
ঠিক আছে, তো আমাদের সাথেই থাকুন। তো আপনাদের আপু হলো আয়সা পড়ছে বাসায়, আর ওনার হাতে কিছু মাল সামান আছে। আমাকে ফোন দিয়ে বলতেছে একটু নিচে নামো, একলা পারতেছে না। তো চলেন দেখি কি নিয়ে আসলো। অনেক লেট হয়ে গেছে গা, প্রায় তো আটটা বাজে গেছে গা। ওই যে দেখেন,
আনবা ইয়া স্প্রেড আনবা?
না থাক, চলো জায়গা অনেক করানো হয়ে গেছে না, এগুলো নিয়ে আয়। আচ্ছা না চাবি না, চলো।
নিয়ে তো স্প্রেড
আপনাদের আপুর হইলো আবার স্পিড খাওয়া পছন্দ করে,
নিয়ে আসবে।
তো মানে সাদা পানিটা হইলো ওই যে আপনার কি বলে এটাকে, ভাঙতি নাই, অনেক বড় নোট, বড় লোক তো, আমরা তো গরিব, বোঝেন নাই।
আমি তো বড় লোক, আমি বরাবরই বড় লোক।
আচ্ছা একটু বসো, হ্যাঁ আমি নিয়ে আসি দুধ দিয়া।
যা।
তো নিয়ে আসলাম, আপনাদের আপুর হাতে দিলাম হইলো স্প্রিট, আর আমার হাতে ব্যাগ। বাসায় উপরে উঠতাছি। মায়াই ছিল, তুমি ফোন দিছো না, তার ঠিক পাঁচ মিনিট আগে উনি নেমে গেছে গা। কইলাম বহ, শারমিন রিস্কায় আছে আইতাছে, না যাই, রাত বইলা আবার আইছে, খাওয়া দাওয়া করবো। বললাম আচ্ছা ঠিক আছে যাও তাহলে। তা আমরা হলো যে উপরে ওইটার রুমে এসে বসলাম, আর আপনাদের আপুরে জিজ্ঞাসা করলাম যে শাশুড়ি মার কি হয়েছে হঠাৎ কইরা, তোমারে ফোনে না পায় আমারে পরে ফোন দিল। পরে ফোন দিয়া কইতাছে কি, আর শারমিনের মোবাইলে ফোন দিছিলাম, মানে হোয়াটসঅ্যাপে ফোন দিছিলাম, তুমি একটু শারমিনরে বলো তো বাসায় একটু ইমার্জেন্সি আইতে। কি হয়েছে?
এক নাম্বার হলো ব্যথা, যেটার জন্য আমি যাই সবসময় আর কি।
ব্যথা।
আর দুই নাম্বার হলো মার গত দুই মাস যাবত মানে ফোড়া হয়, মানে একটার পর একটা, ধরো একটা শেষ হয় আবার একটা হয়, একটা শেষ হয় আবার একটা হয়,
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার কি বলে এটাকে, ধরেন একটা অসুখ আইছে, এটা শেষ না হইতে হইতে আরেকটা আয়া পড়ে।
আরেকটা পরে ফোড়া হয়।
তো
আর মানে ছোট ফোড়া না, বিষ ফোড়া না, বড় বড় ফোড়াই হয়। আর ওইটা হচ্ছে গিয়া
এটা মনে হয় গরমে হয় না নাকি?
মানে এই ফার্মেসির এক ডাক্তার বললো যে, ডাক্তার না তো কম্পাউন্ডার, উনি বললো এটা ভিটামিনের অভাবে হয়।
ও আচ্ছা আচ্ছা, আমি না আরো কিছুদিন আগে শুনছিলাম যে মার এরকম আবার হয়েছিল।
আবার কিছু লোক বলে রক্ত কম। হ্যাঁ, এখন আবার হয়েছে। আর এটা প্রচুর পরিমাণে ব্যথা।
না আবার বিলাল ভাইরে ফোন দিছিলাম না, ফোন দেওয়ার পরে কইলাম যে ভাই কি হলাম, আপনারও বলে এরকম এরকম হয়েছে, তো বিলাল ভাইরও বলে এরকম ফোড়া টোরা বলে কি হয়েছে না হয়েছে।
এখন দুজনের সবসময় একরকম অসুখ হয়, সব সময়।
ও
বা মারও ফোড়া হয়েছে, ভাইয়েরও ফোড়া হয়েছে।
এখন মোটামুটি কি
ভালো না ওইরকমই। আমি হচ্ছে তোমার ওই একটা কলিক পাউডার আছে, ওইটা গরম পানির মধ্যে দিয়া পানি চুবায়া চুবায়া ওই ফোড়ার উপরে ছাকা দিলে নাকি পরের দিন সকালবেলা কাইটা যায়।
ওইটাই করে।
আমার আবার কইলো মা যে তাহলে তুমিও সাথে আইতা। পরে আমি বললাম মা আমি তো যে ব্যাংকের কাজে বাইর হইছি, আইতে আবার আমি একটু ওয়ালটন প্লাজা যাবো, ওই যে কিস্তিটা দিয়ে আইতে, তারপর আস্তে আস্তে লেট হয়ে যাবো গা মা, শারমিন হইলো বাইর হয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা তাহলে কাজ শেষ করে বাসায় যাও তাইলে। পরে আমি বাসায় আওয়ার আগে তো তোমার ফোন দিয়ে আমি জানাই দিলাম যে মারে ফোন দাও। তো আপনারা তো শুনতেই পারলেন যে আমার শাশুড়ি মার কি হয়েছে,
এমন একটা জায়গায় ডাক্তারের দেখাইয়া যে ওষুধ আনবো, মানে কোমরের নিচে আর কি, এমন একটা জায়গায় এটা আসলে মা হচ্ছে, হ্যাঁ মা হচ্ছে ডাক্তারের কাছে যায় না শুধুমাত্র একটা কারণে, ওই ডাক্তারের কাছে বইলা বইলা ওষুধ এনে খায়।
বলাও যায় না, যাক ওটা আমরা না বলি।
আর ওইটাতে মনে করেন যে খাইলে ঘা হয়ে যায় না, যখন ওই ফোড়াটা গলে তখন তো ঘা হয়ে যায়।
হা হা হা।
আর আমার মার শরীরে রস বেশি, ঘা ভালো হতে চায় না, তখন অ্যান্টিবায়োটিক আই না ওই ঘাটা শুকায়। প্রতিবারই ঘা শুকানোর সময় অ্যান্টিবায়োটিক খায়।
তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার শাশুড়ি মার জন্য, আমার মার জন্য, আমার বাপের জন্য।
ওই ফোড়ার ব্যথাই হইলো তোমার পায়ে পুয়ে ব্যথা নেমে গেছে।
আর আমি তো আগের তুলনায় এখন মোটামুটি ভালো। আগে যে পরিমাণ বিয়ের আগে ওই যে তুমি দৌড়াদৌড়ি করছিলা গ্রামে যায়া শুই, মানে আমার শাশুড়ি মার হইলো একটু সমস্যা, আর তার মাঝে তো আপনারা ভালো করেই জানেন যে আমার শ্বশুর আব্বা নাই, তো তার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
আজকে বিশেষ একটা ভালো একটা দিন আসতে যাচ্ছে, যেটা আমাদের দোনো ফ্যামিলিরই। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য বা আমাদের ফ্যামিলির জন্য। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।